নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে একটা নতুন ভিডিওর সাথে অ্যাস্ট্রোসেজে স্বাগত জানাই। মকর রাশির বন্ধুরা, আপনারা একটা ব্যাপার কি খেয়াল করেছেন? হয়তো করেননি। প্রথম ইম্পর্টেন্ট কথা হলো, সৌরমণ্ডলে শনি বৃহস্পতির পর সবথেকে বড় গ্রহ। দ্বিতীয় কথা হলো, শনি গ্রহের স্বামী শনিদেবের 7টা বাহন আছে। যত দেবদেবী আছে তাদের কারোর একটা বা কারোর দুটো, হয়তোবা কারোর তিনটে বাহন আছে, কিন্তু শনিদেবের 7টা বাহন। আমাদের বয়োজ্যেষ্ঠরা বলে থাকতেন, যদি তোমার কর্মক্ষেত্রে বা ওয়ার্কিং প্লেসে বা ঘরের সামনে কাক এসে ডেকে যায়, তার মানে এটা পিতৃদোষের কোনো সংকেত, তোমার জীবনে আগের জন্মের কোনো প্রভাব পড়তে পারে। আপনারা হয়তো ভাবছেন যে এসব বলার আসল কারণটা কী। এর কারণ হলো, মকর রাশির ব্যক্তিরা আপনাদের জীবনে যখন প্রবলেম শুরু হবে তখন সূচনা এখান থেকেই হবে। শনিদেবের যে বাহনগুলি, তারা কাক, মোষ, গাধা, হাতি, ঘোড়া, শিয়াল এবং ভেড়া, সঙ্গে শকুন। এর মানে আপনাদের জীবনে যখন শনির সাড়ে সাতি বা পনৌতি শুরু হবে, তো শনি রূপে সবথেকে প্রথমে কাকের দর্শন হবে। এরপর মোষের মতন বুদ্ধিভ্রষ্ট হয়ে ভুলভাল কাজ করবেন, গাধার মতন পরিশ্রম করতে লাগবেন, হাতির মতন এত লোড হয়ে যাবে আপনার ওপর যে আপনাকে হেসে বা কেঁদে যেভাবেই হোক এই দায়িত্বকে পূর্ণ করতে হবে। ভেড়া মানে সবার আসল রূপটা সামনে আসবে, আর এটাও বুঝতে পারবেন বাস্তবে যে আপনি যদি স্বীকার না করেন, লোক আপনার স্বীকার করে নেবে। শেয়াল মানে শেষ পর্যায়ে শেয়ালের মতন আপনি চালাক এবং চতুর হয়ে যাবেন। আর লাস্টে ঘোড়া মানে জীবনে সব কিছুকে সহ্য করে স্পিডে দৌড়ানো শুরু করে দেবেন। তো এবার বলুন, কেনই বা বলবো না, শনি সাড়ে সাতি যখনই কোনো মানুষের ওপর আসে তো ব্যক্তিটির জীবনে অনেক বড় বড় পরিবর্তন দেখে আর তার জীবনে অনেক বড় সফলতার রাস্তাও খুলে যায়। প্রিয় মকর রাশির বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি হলো সফলতার কাউন্টডাউন শুরু হয়ে গেছে, 130 দিন বাকি আছে শুধু। আজকে আমি বলবো আপনাদের জীবনে যে শনি সাড়ে সাতি চলছে, শুধু 130 দিন বাকি আছে। এই 130 দিন কীরকম কাটতে চলেছে, যা সময় পেরিয়ে এসেছেন সেটা কেমন ছিল আপনার জন্য। আর এই ভিডিওতে আমি অ্যাড করে দিয়েছি আগত 130 দিনের পর আপনাদের জীবনে কী এমন হবে। শনির সাড়ে সাতি চলে গেলে আপনাদের জীবনও বদলে যাবে। যে সকল বন্ধুরা নিজেদের বার্থ চার্টে প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন।
মকর রাশির বন্ধুরা, একটা কথা বলতে চাই, বিগত দিনে কি সহ্য করে এত দূরে এসেছেন, যদি আপনারা এটা সর্বদা মনে রাখেন তাহলে আপনাদের আগত সময় কখনোই খারাপ হতে পারে না। 27শে জানুয়ারি 2017 শনি সাড়ে সাতি শুরু হয়েছিল আপনাদের, আর এর আগের যে জীবন ছিল তা ভালোই চলছিল। 27শে জানুয়ারি 2017 থেকে শনি সাড়ে সাতি 29শে মার্চ 2025 অবধি থাকলো আপনাদের জীবনে। আপনারা হয়তো ভাবছেন শনি সাড়ে সাতি 7.5 বছর মানে 2024-এই শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু এই বছর শনি সাড়ে সাতি 7.5 না 8.5 বছর চলছে, এটা মনে রাখবেন। তো 27শে জানুয়ারি 2017 থেকে 24শে জানুয়ারি 2020 অবধি প্রথম চরণ চলেছে আপনাদের জীবনে শনির সাড়ে সাতির। তো এই সময় শনি 12th হাউসে গোচর করেছিল, তখন আপনার বুধ রিফর্ম হওয়া স্টার্ট হয়ে গেছিল। কিন্তু এই টাইমে রাহু উচ্চ হয়ে 6th হাউসে ট্রানজিট করছিল। তো 2017 থেকে 2020-র মধ্যে কিছুটা আয়ের স্থিরতার ডিস্টারবেন্স হয়েছিল, টাকা পয়সার ভুল জায়গায় ইনভেস্টমেন্ট হয়েছিল, পয়সা ভুলভাল খরচা হয়ে গেছিলো, ভাগাদৌড়ি হয়েছিল ফালতু, এবং বিজনেস আর জবে স্লো ডাউন চালু হয়ে গেছিলো। রাহু যেহেতু 1.5 বছরের জন্য এক রাশিতে থাকে, তাই কিছুটা বাঁচিয়ে দিয়েছিল। যেমন বিজনেসে ধনপ্রাপ্তি এবং কোনো না কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি হয়ে যাচ্ছিল। কিন্তু 2017 থেকে 2020 এই সময়টা খুব বিপজ্জনকও ছিল। শনি এই সময় 12th house থেকে সেকেন্ড হাউসকে দৃষ্টি দিচ্ছিল, ফলস্বরূপ ভুল সম্পর্কে আপনাকে নিয়ে এসেছিল, যাতে আপনার পয়সা নষ্ট হয়েছিল। আপনার বাবা, ভাই, আত্মীয়দের দ্বারা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড বা ওয়াইফ এর দ্বারা আপনার বানানো অর্থের খরচা পুরো হয়ে গেছিল। শনির একটা দৃষ্টি ভাগ্যস্থানে পড়ার জন্য আপনার সিনিয়রের সাপোর্ট আপনি প্রপার পাননি। পরিশ্রম করার পরও আপনি অপমানিত হয়েছিলেন, ব্যর্থ স্ক্যাম, কেস, কোর্ট কাচারি, আর যে মানুষটা 2 টাকার অকাদও ছিল না তার থেকেও আপনাকে কথা শুনতে হয়েছিল। কিছু না কিছু চক্করে ফেঁসে নিজের সামাজিক বহিষ্কার করিয়েছেন আপনি, সঙ্গে নিজের মান সম্মান ইজ্জতও খারাপ করিয়েছিলেন। বিনা কারণে আপনার এক স্থান থেকে অন্য স্থানে ভাগাদৌড়ি হয়েছিল, বিনা কারণে বিদেশ যাত্রা হওয়া, আর জীবনে নেগেটিভিটি বাড়তে লেগেছিল। এরপরের যে সময় এসেছিল, কারণ 2020 অবধি তো আপনি নিজেকে সামলেই রেখেছিলেন, কিন্তু 2020 থেকে 2022-এ যখন শনির সেকেন্ড ফেজ এসেছিল, তো শনি লগ্নভাবে বসেছিলেন। তো এই সময় জীবনে অনেক বড় পরিবর্তন হয়ে গেছিল আপনার। একদিকে শনি লগ্নভাবে বসেছিল আর অন্যদিকে রাহু ফিফথ হাউসে গোচর করছিল, মানে মিথুন থেকে বৃষ রাশিতে চলে গেছিল।
একদিকে শনি আপনার লগ্নের দৃষ্টি পড়েছিল, তার উপর রাহুর শনির ওপর দৃষ্টি পড়েছিল, ফলস্বরূপ এক প্রকার অশুভ পিশাচ যোগের নির্মাণ হয়েছিল। যে ডিসিশন আপনি 2017 থেকে 2020-র মধ্যে মাথা দিয়ে নিতেন, তা 2020 থেকে 2022-এর মধ্যে মন আর মাথা দিয়ে নিতে শুরু করে দিলেন। যার উপর বিশ্বাস করা উচিত ছিল না, তাকে বিশ্বাস করা শুরু করে দিলেন। বাবার সাথে তালমেল কিছুটা ঠিক ছিল, কিন্তু রাহুর দৃষ্টি শনির ওপর পড়ার কারণে বাবার সাথে মতভেদ হয়েছিল। আপনার অর্থকে বাবার তরফ থেকে ওড়ানো হয়ে গেছিল এবং বাবার অর্থ আপনি উড়িয়ে দিয়েছিলেন। এই সময় আপনার ভুল জায়গায় রিলেশনশিপ চলছিল, ভুল জায়গায় আপনার বিয়ে হয়েছিল, তো ডাইভোর্সের কেস, কোর্ট কেস, এসব নতুন সমস্যা শুরু হলো আপনার। ফিফথ হাউসের রাহু ভুল লোকের সাথে আপনার সম্পর্ককে জুড়িয়ে রেখেছিল। অন্যদিকে বিনা কারণে আপনার স্থানান্তর হলো। আপনার মাথা এবং বুদ্ধি ঠিকমতো কাজই করছিল না, যাতে আপনি কোনো বড় ডিসিশন নিতে পারতেন। দরিদ্রতা কি তা আপনি ভালো মতন জানতেন, কিন্তু দেখার বাকি ছিল, যা আপনি 2020 থেকে 2022-এর মধ্যে সেটা দেখেছেন। এই সময় লোকের আসল চেহারাও আপনি দেখেছেন, আর যাকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবাসতেন এবং জীবন দিতে পারতেন যার জন্য, তারও আসল চেহারা দেখতে পেয়েছেন। এই সময়ের মধ্যে আপনি বুঝে গিয়েছিলেন জীবনের টাকার পাওয়ারের থেকে বড় পাওয়ার আর কিছুতে নেই, নিজের বুদ্ধির থেকে বড় পাওয়ার কিছুতেই নেই, আর অপরকে বিশ্বাস করা চোখ বন্ধ করে জীবনের সবথেকে বড় ভুল। স্ত্রী এবং পুরুষ দুতরফ থেকেই ধোকা পেয়েছেন। আপনার যা অর্থ ছিল লোক লুটে নিয়েছে। শনির তৃতীয় চরণ যেই স্টার্ট হলো মকর রাশিতে, মানে জুলাই 2022 থেকে 29শে মার্চ 2025 অবধি। তৃতীয় চরণ শুরু হতেই যেই সমস্ত ফালতু মানুষদের সাথে আপনার রিলেশনশিপ ছিল সেখান থেকে বেরিয়ে আসতে পেরেছেন, কারণ ফার্স্ট আর সেকেন্ড ফেজে আপনি অলরেডি কে কেমন বুঝে গেছেন। যাকে বিয়ে করতে চাইছিলেন তার সাথে বিয়ে তো অলরেডি হয়ে গেছে, কিন্তু আপনি বুঝে গেছেন ভুল জায়গায় বিয়ে করে ফেলেছেন এবং সেখান থেকে বেরোনোর রাস্তা আপনি খুঁজছেন। হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি হয়েছে এবং প্রপার্টি তো নিয়েছেন, কিন্তু কনস্ট্রাকশনের কাজ শুরু করতে পারেননি। মায়ের সুখ থেকে তো বঞ্চিত আপনি 2017-র পর থেকেই হয়ে গেছিলেন, কিন্তু যাদের মা জীবিত আছে তাদের মায়ের হেলথ প্রবলেম এবং মায়ের সাথে সম্পর্ক খারাপ চলছে। পৈতৃক সম্পত্তি সেল করার সিচুয়েশনে এসে গেছে। লোন, ঋণ আর ইএমআইয়ের কারণে জীবনে সমস্যা আছে এখন।
যা অর্থ আসছে তা এক টাকাও বাঁচছে না, খরচা হয়ে যাচ্ছে। শেয়ার ট্রেডিং যারা করেন তাদেরও লসের সম্মুখীন হতে হচ্ছে। শ্বশুরবাড়ির লোকেদের সাথে মতভেদের পরিস্থিতি চলছে আর আপনার মুখের ভাষায় কর্কশতা এসে গেছে। লোকের প্রতি এতটাই বিতৃষ্ণা এসে গেছে যে যদি কেউ বাজেভাবে কথা বলে তো আপনি সহ্য করতে আর পারেন না। অনেক ট্রাই করছেন স্যালারি ইনক্রিজ করার আর নতুন জায়গায় জবের, বাট সেটাও হচ্ছে না। মাথায় পেন, বুকে সমস্যা, গলার সমস্যা তো জর্জরিত আপনি। অনেক চেষ্টা করেছেন এখন ফ্যামিলিতে বন্ডিং ঠিক করার এবং চাকরিতে ভালো উন্নতি করার, ফ্যামিলির সম্পত্তি প্রাপ্তির, কিন্তু তাও হচ্ছে না। রাহুর গোচর হয়েছিল আপনার ফোর্থ হাউসে 2022-এ এবং 2023-এ। তার ফলে আপনার ফালতু ট্রান্সফার এবং ফ্যামিলি থেকেও দূরত্ব হয়ে গেছে আপনার। সমাজে সম্মান নেই আর তার জন্য সমস্যায় আপনি। এবার শুধু 130 দিন বেঁচে, যার প্রারম্ভ আপনি দেখতে পাচ্ছেন। 2025 থেকে 2027-এর মধ্যে শনিদেব আপনার তৃতীয়ভাবে প্রবেশ করে যাবে আর 29শে মার্চ 2025-এ আপনার শনি সাড়ে সাতি শেষ হয়ে যাবে। 2025 থেকে 2027-এ যা পরিবর্তন হবে আপনার জীবনে তা আপনি কল্পনাও করেননি। যখনই মীন রাশিতে শনি যাবে আপনার লোন, ইএমআই, ঋণ নিয়ে সমস্যার অবসান ঘটবে। ছোট বা বড় ভাই বোনেদের জীবনেও পরিবর্তন আসবে ভালো। বিয়ে হয়ে যাবে তাদের, বিদেশ যাত্রা হবে, সন্তান আপনার কথা শুনবে, সম্মান করবে। যাদের সন্তান কনসিভ হচ্ছে না তারা এবার সেটাও করতে পারবেন। আপনাদের মনোবল, আত্মবিশ্বাস যে ভেঙে গেছিল, শনি মীন রাশিতে প্রবেশের ফলে তা ফিরে পাবেন। বৃহস্পতির রাশি মিনে শনি যাবার ফলে পাপী প্রভাব দূর হবে শনির, কারণ বৃহস্পতি ব্রহ্মা, বিষ্ণু আর দেবগুরুর ওপর শনির পাপী প্রভাব হতে পারে না। তো আত্মবিশ্বাস বাড়বে আপনার, ভাই বোনেদের সাথে সম্পর্ক ঠিক হবে, সামাজিক রিলেশন ঠিক হবে, বিয়ের সম্বন্ধ আসবে নতুন নতুন। ভুল জায়গায় বিয়ে হয়ে গেছে সেখান থেকে বাইরে বেরিয়ে আসতে পারবেন। আপনার প্রমোশন হবে, পদোন্নতি হবে, সিনিয়র আপনার অনেক রেসপেক্ট করবে, মেন্টাল পিস পাবেন। জবের জন্য এক্সাম বা ইন্টারভিউতে ফেলিওর হচ্ছিলেন তা এবার ঠিক হতে দেখা যাবে। ফরেন অ্যাডমিশনের স্কোপ হবে, যাকে পছন্দ করেন তার সাথে বিয়ের যোগ হবে, সন্তানের তরফ থেকে ধন প্রাপ্তি হবে। আর 12th হাউসে দৃষ্টি পড়ার কারণে জীবনের সবথেকে বড় কলঙ্ক বা দুঃখের কারণ ঋণ তা শেষ হতে দেখা যাবে। বাবার সাথে সম্পর্ক ঠিক হবে, কনস্ট্রাকশনের কাজ পুনরায় শুরু হবে, প্রপার্টি কেনার স্কোপ হবে, পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা হবে। আপনার হারিয়ে যাওয়া সম্মান, ইজ্জত ফিরে পাবেন। হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি হবে, তীর্থযাত্রা হবে অনেক, কোর্ট কাচারি মামলা মোকদ্দমা শেষ হবে, প্রশাসনিক বা রাজনৈতিক দিকটা আপনার মজবুত হবে।
যারা লোহা, মেডিকেল, কনস্ট্রাকশন, ইঞ্জিনিয়ারিং রিলেটেড কাজে যুক্ত তারা জবরদস্ত লাভ পাবেন। তো আগত সময় 2027 অবধি তা সামান্য লেভেলের থেকেও ওপরের লেভেলের হবে। মকর রাশিরা যা চলে গেছে তা ভুলে যান আর আগত সময়ের জন্য খুশি হন, কারণ আপনি আর সেই মানুষটা নেই যা আগে ছিলেন। এখন আপনি একটা নতুন, সম্পূর্ণ নতুন মানুষ। প্রতিকার স্বরূপ শনিদেবের পূজা করুন, সাদা চন্দনের তিলক লাগান। শনিদেবের শাস্তি দেওয়ার মতন গ্রহ একটা, তাই নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। শনিবার ভেজ খান, গরিবদের সেবা আর হেল্প করুন। যারা বিকলাঙ্গ বা ভিখারি তাদের অবশ্যই কিছু খাওয়ান। আর যত ভগবান শিবের পুজো করবেন, মহাদেব আপনাকে ততটাই বাজে সময় থেকে বাঁচাতে থাকবেন। তো প্রিয় মকর রাশির বন্ধুরা, 130 দিনের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। জীবনে পরিবর্তন হয়ে পুরোপুরি চেঞ্জেস হয়ে যাবে, এই সব কথার পুরোপুরি গ্যারেন্টি দিলাম। কেমন লাগলো ভিডিওটা জানাতে অবশ্যই ভুলবেন না কমেন্ট করে, এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।